আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যান্য কলিজার ভাইদের কাছে পৌঁছে দিবেন ইনশাল্লাহ। মানুষের অনেক কিছু আশা থাকে, অনেক বড় বড় বিল্ডিংয়ের আশা, অনেক বড় বড় স্বপ্ন থাকে। তো আমি আল্লাহ তালার কাছে একটা স্বপ্ন বা আশা চেয়েছি বা সর্বক্ষণই আমি আল্লাহ তালার কাছে চাই আমার মৃত্যুটা যেন নামাজ অবস্থায় হয়, মাসটা যেন রমজান মাস হয়, দিনটা যেন শুক্রবার হয়, সময়টা যেন ফজর নামাজ হয়। মানুষ অনেক কিছু আশা করে, কিন্তু আমার আশাটা ছিল ভিন্ন রকম। আমি প্রতিনিয়তই আল্লাহ তালার কাছে চাই আমার এই মৃত্যুর আশাটা আল্লাহ তাআলা যেন পূরণ করুক। আমার জন্য সকলেই দোয়া করবেন। আর জায়গাটা যেন জায়নামাজে হয়। আমরা এখনও বুঝতেছি না ভাই মৃত্যুটা কি জিনিস। যারা এখনও, আমার প্রত্যেকটা কলিজার ভাইদেরকে বলবো, যারা এখনও নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইনশাল্লাহ আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ভালো রাখেন, আপনারও অনেক কিছু আশা পূর্ণ হবে। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ভালো রাখেন। আল্লাহ তাআলার কাছে আমি সবসময় চাই যে আমার মৃত্যুটা যেন এইভাবে হয়। মানুষ তো অনেক কিছু চায়, আমার চাওয়াটা ভিন্ন রকম। আমার জন্য সকলে দোয়া করবেন, আমার এই মনের আশা যেন আল্লাহ তাআলা কবুল করে।
আমিন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যান্য কলিজার ভাইদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন, যাতে আমার আরও অনেক যে কলিজার ভাই আছে, মুসলমান কলিজার ভাই আছে, তারা দেখে যেন এই আশাটা পূর্ণ করতে পারে। আল্লাহর কাছে সবসময় চাই যেন আল্লাহ তাআলা আমাদের এইভাবে মৃত্যুবরণ করার তৌফিক দান করে। আমিন।